আসসালামু আলাইকুম। আমাদের জাহাজের চিফ ড্রাইভার, সে আজকে প্রোপেলার বা পাখা চেক করতে নামছে এবং আমরা তার কাছ থেকে জানব যে প্রোপেলার বা পাখার কি কি চেক করা উচিত।
হ্যাঁ।
সব কি ঠিক আছে?
সব ঠিক আছে, জাল নাই। প্রথমে যদি জাল থাকে জাল কাটতে হবে। তারপর হইলে গিয়া প্রপেলারের চাইরো কানের হাত দিয়া দেখতে হবে, প্রপেলারের চাইরোটা কানে কোনো ত্রুটি আছে কিনা, আঘাত পাইছে কিনা।
কোন আঘাত
তারপর প্রপেলারের জামনাট দেখতে হবে, প্রপেলারের জামনাটটা কোনো লুজ বা ঢিলা আছে কিনা, তারপরে তোমার দেখতে হবে প্রপেলারের অপোজিটে অনেক সময় তোমার নাট বল্টু থাকে, ওগুলা জাম আছে কিনা।
তার নাট বল্টু লুজ আছে কিনা।
তারপরে দেখতে হবে গ্লানের গ্লান বল্টুগুলা লুজ বা ঢিলা আছে কিনা অথবা পড়ে গেছে কিনা। তারপরে যেটা কুমা, অর্থাৎ গ্লানটা যেখানে বডির সাথে আটকানো থাকে, সবগুলা নাট থাকে, ওই নাটগুলা জাম আছে কিনা দেখতে হবে।
জি জি।
তারপর আমার রাডার দেখতে হবে, রাডারের নাট বল্টুগুলা জাম আছে কিনা।
জি।
রাডারের একটা ক্লাম থাকে, সেই ক্লামটা লুজ বা ঢিলা আছে কিনা দেখতে হবে।
হ্যাঁ।
তারপর আমার রাডারটা বসছে যে এর আগের উপরে, এর আগের উপরে একটা বাটি আছে, এই বাটির ভিতরে সুন্দরভাবে বসছে কিনা সেটাও দেখতে হবে। ওই বাটির ভিতরে একটা বল থাকে, ওই বলের উপরে বসা থাকে, ওখানেও হাতে আসতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এগুলা যদি চেক করা হয় রাডারে কোনো সমস্যা নাই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।